এই কড়াইটা একদম গরম হয়ে গেছে, এটাকে আমি আর কিছুই করব না। এ দেখুন, এই যে মচমচে হয়ে গেছে, জাস্ট শেষ, চুলা অফ করে দিলাম। এটার মধ্যেই একটা আনকমন ভর্তা খাবো। কে কে খাই খাইছেন বা কারা খান আমি তো জানি না। তো আমাদের কালীগঞ্জ, গাজীপুর জেলায় কালীগঞ্জ থানায় এই জিনিসটা খুব ফেমাস। দেখুন, চিনতে পারছেন না? আমি জানি চিনতে পারেন নাই, তো আমি বলি, এটা হচ্ছে সাজনা পাতা, যেটাকে বলে সজিনা পাতা, ওইটা ফাঁকি। এটা আরও পেস্ট করে পানি দিয়েও খাওয়া যায়। তো আমরা এটাকে এইভাবে করে রাখলে দেখা যায় এটা আমরা খা কীভাবে আমি এখন খাবো সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো ওই যে এখান থেকে আগেও নিয়েছি, আর একটু নেই লাগবে আমার। তো আমি এখানে এখানে আমি হালকা মাত্র এই যে এইটি দিয়ে আমি এটা একটু ভাজা ভাজা করে নেবো। এটা যদি অতিরিক্ত ভাজা হয়ে যায় একদম তিতা হয়ে যাবে। তো আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরকম এয়ারটাইট কন্টেনারে ভালোভাবে লাগায় রাখলে ভালো। এটা রোদ্রে শুকানো। তো যে এটা আমি এইভাবে রাখছি, অনেকগুলো দিতে চাইছিলাম, এতটুকুই আনছি। তো কাঁচা পেঁয়াজ নিয়েছি, একটু তেল দিব, বেশি না, বেশি তেল দেওয়া যাবে না। আগে আলু ভর্তা করেছিলাম, ধনিয়া পাতা একসাথে মিশিয়ে আমি এটাকে ভালোভাবে এখন একটু ভালোভাবে মাখায় নিব। তো এই যে পেঁয়াজটাকে আমি নিলাম, পরে এই পেঁয়াজটা আমি বেশি একটা ই করবো না। পেঁয়াজে পেঁয়াজে কামড় লাগলে ভর্তাটা অনেক মজা হয়। তো এটাকে কাঁচামরিচও দিতে পারবেন, সব কিছুই দিতে পারবেন, কোনো সমস্যা নাই, যে যেটা খায়। তো আমার কাছে এই ভর্তাটাই মজা হয়। দেখুন কালার কি, তাই না, মাশাআল্লাহ। তো এইভাবে মাখিয়ে একদম দেখুন আমি সব কিছু এই যে নামাই নিছি, কি যে মচমচা, এই যে জাস্ট আলতো হাতে এইভাবে এটাকে সুন্দর করে মাখিয়ে নিয়ে, লবণ আমার আগেই দেওয়া ছিল, এই যে জাস্ট শেষ, একটা ভর্তা হয়ে গেল। এমনিতে তো এই যে সজনা পাতা খুবই উপকারী, অনেক ভালো একটা অ্যান্টিবায়োটিক, এটা শরীরের জন্য অনেক, এটা মানে একদম বেস্ট একটা ওষুধ। তো এটাকেও একদম মিক্সড করে ফাঁকি করে পানি দিয়েও গেলে খেতে পারে, তাও উপকার, ডায়াবেটিক সব এভারেজ। আর কেউ ঘরে রেখে খেলে, কারণ সবসময় পাওয়া যায় না, এভাবেও খাওয়া যায়। কাঁচা তো কতভাবেই খাওয়া যায়, মানে কোনো কিছুই ফালানো যায় না। আমি সজিনা গাছের ছালের ভর্তাও খাইছি, অনেক মজা ছিল। তাই তো সজিনা পাতা ভর্তা ডান। দেখুন এইভাবে বানায় খাবেন, শরীরের অনেক উপকার। একটা ওষুধের টিপস দিলাম, আসলে আমি ডাক্তার না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।